এবছর বাংলাদেশে নতুন করে লালনের মৃত্যুবার্ষিকীকে খুব ঘটা করে পালন করা হবে বলে ঘোষণা করা হয়েছে আসলে লালনের বিষয়টা এটা আমরা অনেকেই জানি না লালন এমন একজন ব্যক্তি তাকে অনেকে সাধক বলে মনে করে অনেক বড় গবেষক বলে অনেকে মনে করে লালনের বেশ কিছু বিষয় খুবই ভালো থাকলেও চরম বিতর্কিত এমন কিছু বিষয় আছে যেগুলো আমাদের প্রত্যেকে জানা দরকার যেমন লালনের এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে কুফুরির দিকে নিয়ে যাবে মানুষ হলো মানুষে দেখা যায় এটা তার যে অর্থ সে বোঝাতে চেয়েছে মানুষের উপরে অতি বিশ্বাস বা মানুষকে আল্লাহর সমতুল্য করা এই বিশ্বাস থেকেই লালন বলেছে মানুষ হলো মানুষে দেখা যায় মানে একজন মানুষকে অতি মানব বানিয়ে আল্লাহর সমপর্যায়ে পর্যায়ে উঠিয়ে নেয়ার একটা অপচেষ্টা এটা মানুষকে শির্কের দিকে দাবিত করে আর শির কেমন একটি গুণা যেটাকে আল্লাহ তালা মাফ করেন না তার অসংখ্য গানের ভিতরে আপনি যদি দেখেন মানবিক বা মানবমুখী দৃষ্টিকোণকে চূড়ান্ত সত্য হিসাবে দেখান কোরআন এবং হাদির যে সত্য সবচেয়ে অথেন্টিক নির্ভরযোগ্য সে বিষয়টাকে অ্যাভয়েড করে শুধুমাত্র আপনি যদি মনে করেন যে সবচেয়ে সত্য হচ্ছে মানবিক বা মানবমুখী মানবমুখী দৃষ্টিকোণ এটা মনে করা এটা একটা কুফুরি দিক লালনের ভাবনার সাথে ইসলামের ভাবনার অনেক ধরনের মতো পার্থক্য আছে এই ব্যক্তিকে নিয়ে মাতামাতি করার তেমন সুযোগ নেই অনেকে বলবেন যে হুজুর সে তো মাজুব হালতে ছিল জজবার হালতে থাকতো তো তার কথা নিয়ে পড়ে থাকার দরকার কি তিনি বড় বুজুর্গ বড় পীর আমরা এরকমই মনে করে বাস তার ব্যাপারে চুপ থাকি না তার ব্যাপারে চুপ থাকার কোনো সুযোগ নেই কারণ তিনি বলেছেন মসজিদ মন্দিরে যাওয়া জরুরি নয় তার গানের মধ্যে মসজিদ মন্দিরে যাওয়ার জরুরত নাই বরং জরুরত হচ্ছে নিজেকে চেনা এজন্য দেখবেন তার তীর্থস্থানে যারা যায় লালনের আখড়ায় যারা যায় এরা কিন্তু ফরজ সুন্নত ওয়াজিব আবশ্যক এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তাদের কোনো বিবেচনার দরকার নেই ধর্ম কর্মের কোনো বিবেচনার দরকার নেই তাদের কাছে মনুষ্য সত্য হচ্ছে আসল হ্যাঁ আল্লাহ তালা মানুষকে বানিয়েছেন লিতা আর আফু একজন আরেকজনকে চিনবে জানবে অ্যাড্রেসিং হবে পরিচয় হবে এই আল্লাহ তালা মানুষকে বানিয়েছেন উদ্দেশ্য কি ওমা খালাক্তুল জিন্নাওয়াল ইনসা ইল্লা লিয়া বুদুন উদ্দেশ্য হচ্ছে লিয়া বুদুন তারা আমার এবাদত করবে জিন আর মানুষ তারা আমার এবাদত করবে তো এইরকম আরো অনেকগুলো দিক যদি আমরা দেখি মানবকে সর্বোচ্চ বলে মনে করে মানুষ তার অনুগামী এমনকি মানুষকে আল্লাহর সমতুল্য মানা এই সমস্ত বিষয় তার বিভিন্ন গানের মধ্যে ফুটে ওঠে রীতিনীতিতে অপ্রয়োজনীয় অনেক বিষয় আছে বিবাহ সাদের কোনো বালায় নেই এ জাতীয় বিষয় এগুলো শরীয়ত কোনোভাবেই সমর্থন করে না শরীয়তের বিষয়গুলো খুবই স্পষ্ট তালা এই জন্য ইসলামকে এমন একটা ধর্ম বানিয়েছেন আলিয়াউমা আকমালতু লাকুম দি নাকুম ওয়াতম্ তু আলাইকুম নেমেথি ওয়া দি ইতু লাকুমুল ইসলাম আ দি না এ ধর্মের উপর আল্লাহতারা সন্তুষ্ট হয়ে গেছেন কাজী এখানে অপূর্ণতার কোন কিছু নেই যে লালন এসে ওটাকে পূর্ণ করতে হবে এমন কোনো বিষয় ইসলামে নেই ইসলাম এক সুন্দর ধর্মের নাম আল্লাহ তালা যে ধর্মকে আল্লাহ আল্লাহতআলা মনোনীত করেছেন যে ধর্মের সকল বিষয়ে দায়িত্ব আমার আল্লাহ রাব্বুলা আলামী কাজী এই ধর্মকে কলঙ্কিত করে এমন কোন রীতিনীতি এগুলো আমাদের রীতিনীতি হতে পারে না এবং তাকে নিয়ে ঘটা করে তার তীর্থস্থান তার মৃত্যু দিবস এবং তার আখড়াকে খুব বেশি বড় করে হাইলাইটস করে তুলে লালনের চেতনায় গড়ে উঠানোর জন্য যে চেষ্টা চিন্তা ফিকির বিভিন্নভাবে এখন বুদ্ধি ফিকির করে আমাদের মাথায় গুলিয়ে খাওয়ানোর চেষ্টা চলছে পরিষ্কারভাবে আমরা এটার প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই এগুলোর সাথে আসলে ইসলামের কোনো সম্পর্ক নেই এগুলো এমন মানুষ এদের চরিত্রিক সৌন্দর্য আপনি দশ মিনিট মিলায় দেখবেন দুই মিনিট চারিত্রিক সৌন্দর্য থাকলে আট মিনিটে আপনি তেমন কোনো সৌন্দর্য পাবেন না সুতরাং এরা আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে আমাদের মডেল হচ্ছে নবী করিম সাল আলি সাল্লাম যাকে আল্লাহ রাব্বুল আলামিন উসুয়া বানিয়েছেন লাকত কান আলা ফি রসুল ইল্লাহি উসুয়াতুন হাসানা আল্লাহ তালা এখানে কুদুয়া বলেন নাই উসুয়াতুন হাসানা বলছেন এই জন্য নাবিজির জীবনের চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা ইকো সেকেন্ড প্রত্যেকটা ন্যানো সেকেন্ড যদি আপনি মিলান আল্লাহ নবীর আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ হবে সোহান আল্লাহ বেহান এই জন্য নবী সাল্লা ইসলামকে বলা হয়েছে পুদু আল্লাহ তালা বলেন আর এই লালন ফালন যত যা বলেন এদের জীবনের আপনি যদি অন থার্ড আপনি দেখেন আপনি দেখবেন এদের জীবন কলঙ্কিত নানা রকমের কলঙ্কে ভরা নানা রকমের গুনায় ভরা গুনাকে গুনা মনে করে নাই ফায়সা কাজকে ফায়াসা কাজ বলে মনে করে নাই অন্যায় অপরাধকে অন্যায় অপরাধ বলে মনে করে নাই কাজে এগুলোকে আমাদের আদর্শ বানানো আইডল বানানোর কোনো সুযোগ নাই